বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মামলা কাল সুপ্রিম কোর্টে ছিল। ডিএ মৌলিক অধিকার নয় স্বীকার করেছেন কর্মচারী সংগঠনরাই। এটা বর্তমান পত্রিকার খবর। সেখানে প্রতিবেদনে বলা হয়েছে, ডিএ কোনো মৌলিক অধিকার নয়, তবে অধিকার, not fundamental but right. মঙ্গলবার রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা মামলায় শুরুতে একথা মেনে নিয়েছেন কর্মচারী সংগঠনের আইনজীবীরা। এবং এই ব্যাপারগুলোতে মাননীয় সুপ্রিম কোর্টের বিচারপতি কিছুটা সন্দেহ প্রকাশ করেছেন, অর্থাৎ যেভাবে সওয়াল জবাব হয়েছে তাতে তিনি কিছুটা সন্দেহ প্রকাশ করেন। এদিন মামলার শুরুতেই রাজ্যের আইনজীবী শ্যাম দিওয়ান বলেছিলেন যে ডিএ কোনো মৌলিক অধিকার নয়, একইভাবে কোনো আদালত এই নির্দেশ চাপিয়ে দিতে পারে না। এখানে অবশ্যই উল্লেখ করব যে মাননীয় বিচারপতি একটু স্মিত হাসি দিয়ে বলেন যে এই আদালতে কি রাজ্যকে নির্দেশ দিতে পারে না, অর্থাৎ সুপ্রিম কোর্টও কি পারে না? যাই হোক, সে প্রসঙ্গে পরে আসছি। কিন্তু রাজ্য সরকারের আইনজীবী মেনে নিয়েছেন, অর্থাৎ তারা মেনে নিয়েছেন যে ডিএ মৌলিক অধিকার নয়। এই ব্যাপারটা কিছুটা একটা হতাশা ছড়িয়ে পড়েছে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, বিভিন্ন খবরে, যে যেখানে রাজ্য সরকারের আইনজীবী স্বীকার করে নিয়েছেন ডিএ মৌলিক অধিকার নয়, কিন্তু কলকাতা হাইকোর্ট কিন্তু এই ধরনের অধিকার দিয়েছিল যে ডিএ কিন্তু অধিকার। তো যাই হোক, মঙ্গলবার ডিএ মামলার শুনানি শুরু হওয়ার পরে বিচারপতি সঞ্জয় করোল জানিয়ে দেন যে এই শুনানি কিন্তু চলবে এবং এটা অবশ্য একটা আশার খবর রাজ্য সরকারি কর্মচারীদের জন্যে যে ডিএ কিন্তু মামলাটা কিন্তু চলছে শুনানি, এতদিন তো শুনানি হয়নি। তো সেই জায়গাটা থেকে কিন্তু এটা পরিষ্কার যে একটা হেস্তনেস্ত কিছু হবে। এর আগে 16ই এপ্রিল কোর্ট বকেয়া ডিএর অন্তত 25% 6 সপ্তাহের মধ্যে মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিল, সেটা আপনারা জানেন। কিন্তু নানা কারণে সেটা রাজ্য সরকার কার্যকর করতে পারেনি। অন্যদিকে এই সময় পত্রিকায় এই খবরটা অত্যন্ত বিস্তারিতভাবে প্রকাশ করা হয়েছে 3 নম্বর পাতায়। সেখান থেকে আমি একটু আপনাদের পড়ে শোনাচ্ছি। মামলার শুনানি চলাকালীন রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএর 25% মিটিয়ে দেওয়ার পক্ষে ফের অভিমত ব্যক্ত করল সুপ্রিম কোর্ট। মঙ্গলবার থেকে শীর্ষ আদালতের বিচারপতি সঞ্জয় ক্যারল এবং মাননীয় বিচারপতি পি কে মিশ্র ডিভিশন বেঞ্চে রাজ্য সরকারি কর্মীদের ডিএ সংক্রান্ত মামলার পূর্ণাঙ্গ শুনানি শুরু হয়েছে। এদিন দীর্ঘ শুনানির পরে রাজ্যের তরফে বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বল বলেন, আপনি রাজ্য সরকারকে কেন বলছেন না যে আপাতত মোট বকেয়া ডিএর 25% দিয়ে দেওয়া হোক? বিচারপতি কারলের পর্যবেক্ষণ, অর্থাৎ কপিল সিব্বলের উদ্দেশ্যে এটা বলেন যে তিনি আইনজীবী হয়ে, রাজ্যের আইনজীবী হয়ে কেন রাজ্যকে 25% ডিএ দেওয়ার কথা বলছেন না? বিচারপতি ক্যারলের পর্যবেক্ষণ, আপনারা বকেয়া টাকা দেওয়ার জন্য একটা পরিমাণ স্থির করুন, তারপরে সেই টাকা দিয়ে দিন। এক্স অ্যামাউন্ট হলেও অবিলম্বে দিয়ে দিন। অর্থাৎ একটা টাকার অ্যামাউন্ট তারা ঠিক করতে বলছেন যে আপনারা বলে দিন যে এত টাকার বেশি আপনারা দিতে পারবেন না, একটা ঠিক করে টাকা অন্তত দিন। এটা কিন্তু মাননীয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি চাইছেন যে কিছুটা অন্তত মিটে যাক।
তারপরে মামলা নিষ্পত্তি হোক, তখন দেখা যাবে, আমরা কেউ পালিয়ে যাচ্ছি না। এদিন অবশ্য রাজ্যের তরফে যুক্তি দেওয়া হয়। আইনজীবী শ্যাম দেওয়ান বলেন, ডিএ সরকারি কর্মচারীদের মৌলিক অধিকার নয়। পাশাপাশি এদিনের শুনানিতে উঠে আসে বিভিন্ন প্রকল্পে রাজ্য সরকার যে কেন্দ্রীয় সরকারের কাছ থেকে বঞ্চিত হয়েছে, বিভিন্ন বিষয়ে টাকা পাওয়া যাচ্ছে না, সেটাও কিন্তু তারা উল্লেখ করেন। অন্যদিকে সরকারি কর্মচারীদের আইনজীবী গোপাল সুব্রমণিয়াম বলেন, রাজ্য সরকারি কর্মচারীরা সরকারি নিয়ম মেনে কাজ করতে বাধ্য। ডিএ তাদের মৌলিক অধিকার না হলেও আইনি অধিকার। যেটা একটু আগে বললাম যে রাজ্যের আইনজীবী বলেছেন যে মৌলিক অধিকার নয়, কিন্তু এটা অধিকার। যাই হোক, দুপক্ষই মেনে নিচ্ছে যে এটা মৌলিক অধিকার নয়। রাজ্যের কৌঁসুলিরা প্রশ্ন তোলেন, পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএ দেওয়ার দাবি করতে পারেন কি? কারণ রাজ্যের রুলে কোথাও এমন শর্ত দেওয়া নেই। কেন্দ্রীয় সরকার বছরে দুবার ডিএ দেয় বেতন কমিশনের সুপারিশ মেনে। ডিএ মৌলিক অধিকার না হলেও রাজ্য সরকার ডিএ দিয়েছে নিয়মিত, তার হারও বাড়ানো হয়েছে। সিব্বালের যুক্তি, স্টেট পাবলিক সার্ভিস সম্পূর্ণভাবে রাজ্যের এখতিয়ারভুক্ত বিষয়। দেশের 13টি রাজ্য নিজেদের মতো করে ডিএ দিয়ে থাকে। কেন্দ্রীয় হারে ডিএ দিতে কেউ বাধ্য করতে পারে না। বিচারপতিরা জানতে চান, কিসের ভিত্তিতে এই ডিএ নির্ধারিত হয়। রাজ্যের কৌঁসুলিরা জানান, All India Consumer Price Index বা সংক্ষেপে AICPI, Revision for Pay and Allowance ROPA 2009 এবং ষষ্ঠ বেতন কমিশনের সুপারিশ মেনে ডিএ পেতে পারেন রাজ্যের কর্মীরা। যদিও মামলাকারীদের আইনজীবী সুব্রমণিয়াম পাল্টা যুক্তি দেন, পশ্চিমবঙ্গ সরকার আগে বলেছিল তারা এআইসিপিআই এর সঙ্গে ভারসাম্য রক্ষা করে ডিএ প্রদান করবে, সেই অঙ্কটা কার্যক্ষেত্রে মানা হচ্ছে না। রাজ্য অবশ্য জানায়, যাবতীয় নিয়ম মেনেই তারা ডিএ দিচ্ছে। আদালত জানায়, এআইসিপিআই ও রাজ্যের ফর্মুলার মধ্যে ফারাক হচ্ছে কেন, সেটা তারা বুঝতে চাইছে। বিচারপতি ক্যারল বলেন, এই মামলার রায় সেই সব রাজ্যের উপরে বেশি প্রভাব বিস্তার করবে যারা কেন্দ্রীয় হারে ডিএ দিচ্ছে না। আমাদের সব আদেশেরই প্যান ইন্ডিয়া প্রভাব থাকে, তাই আমরা আপনাদের সাহায্য করতে চাই। অর্থাৎ তারা যে রায়টা দেবেন, সেই রায়টা কিন্তু গোটা ভারতবর্ষে কিন্তু একটা উদাহরণ হয়ে থাকবে। মাননীয় প্রধান বিচারপতিরা অত্যন্ত দায়িত্ব নিয়ে সেই কথাটা কিন্তু জানিয়ে দিয়েছেন। এদিনের শুনানিতে সিব্বাল যুক্তি দেন, কেন্দ্রীয় সরকার বা কোনো ট্রাইব্যুনাল রাজ্যকে বাধ্য করতে পারে না কেন্দ্রীয় হারে ডিএ দিতে। বিচারপতি ক্যারল খানিকটা হেসে বলেন, এই আদালতও পারে না, অর্থাৎ সুপ্রিম কোর্টও পারে না। যাই হোক, এটা উনি প্রশ্নটা অ্যাডভোকেটকে ছুড়ে দিয়েছেন, রাজ্যের অ্যাডভোকেটকে, কিছুটা হালকা চালে। সিব্বাল অবশ্য তাতে বলেন, আদালত সংবিধানের 142 নম্বর ধারা অনুযায়ী নির্দেশ দিতে পারে, অবশ্যই দিতে পারে, তবে রাজ্যের আর্থিক বোঝার বিষয়টি রাখার জন্য তিনি অনুরোধ করেন মাননীয় বিচারপতিদের কাছে। সিব্বাল বলেন, আপনারা যে রায়ই দিন না কেন, সেটা সব রাজ্যের ক্ষেত্রেই প্রভাব বিস্তার করবে। তবে 100 দিনের কাজের টাকা দেয়নি কেন্দ্রীয় সরকার। এই প্রকল্পে রাজ্যের পকেট থেকেই খরচ করতে হচ্ছে। এর উপরে এত বিরাট অঙ্কের ডিএ দিতে গেলে রাজ্যকে আবার রিজার্ভ ব্যাংক থেকে ধার করতে হবে এবং তার জন্যে বিধানসভায় আইন পাস করতে হবে ইত্যাদি। এবং সব মিলিয়ে রাজ্যের ফিসক্যাল ডিপোজিট ডেফিসিট আরও বেড়ে যাবে। অর্থাৎ রাজ্যের যে ঘাটতি, বাজেটে ঘাটতি হবে, ঋণ বাড়বে, আরও ঋণ বাড়বে। অর্থাৎ এমনিতেই রাজ্যের ঘাড়ে প্রচুর ঋণ রয়েছে, তো আরও ঋণ বাড়বে বলে কিন্তু মন্তব্য করেন মাননীয় বিচারপতি কপিল সিব্বাল। তো বুঝতেই পারছেন, ডিএ মামলাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় গিয়ে পৌঁছেছে এবং রাজ্য সরকারি কর্মচারীরা অবশ্যই আশা করছেন যে 100% হয়তো তারা আশা করছেন না, কিন্তু অনেকেই এটা আশা করছেন যে অন্তত 25% বা 50% ডিএ পাওয়া যাবে। এর আগেই সুপ্রিম কোর্ট কিন্তু 25% ডিএ মিটিয়ে দেওয়ার জন্য অনুরোধ করেছিল, নির্দেশ দিয়েছিল, কিন্তু রাজ্য সরকার নানা কারণে সেটা করতে পারছেন না। এই কারণে তারা বলেছেন যে আরও সময় লাগবে, যেহেতু টাকাটা জোগাড় করতে হবে, সেই জন্য সময় লাগবে। এছাড়াও যেহেতু মামলাটা চলছে, রাজ্য সরকার একটা যুক্তি হচ্ছে, এখন যদি টাকাটা কর্মচারীদের অ্যাকাউন্টে ঢুকে যায়, পরে যদি মামলায় কোনো রায় আসে যে সরকারই ধরুন জিতে গেল, অর্থাৎ ডিএ মৌলিক অধিকার নয় যেমন এদিনই উঠে এসেছে, তো তখন টাকাটা রিটার্ন করা মুশকিল হয়ে যাবে। অর্থাৎ পরে যখন অন্য বিচারপতি বেঞ্চে মামলা যেতে পারে, রায়ও অন্যরকম হতে পারে, কারণ এখনও পর্যন্ত ফাইনাল জাজমেন্ট কিন্তু দেওয়া হয়নি। সেই জন্য রাজ্য সরকার বলেছিল এখন টাকা কর্মচারীদের অ্যাকাউন্টে দেওয়া হবে না, টাকাটা দরকার হলে সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেলের কাছে, সুপ্রিম কোর্টের কাছে জমা রাখতে তারা রাজি। তারপরে মামলাটা চূড়ান্ত নিষ্পত্তি যখন হবে তখন যা রায় আসবে সেই অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া হবে। তো যাই হোক, এই ধরনের যুক্তি দেওয়ার ফলে সুপ্রিম কোর্টও কিছুটা থমকে যায় এবং মাননীয় বিচারপতিরা তখন একটা সিদ্ধান্ত নেন যে রোজই শুনানি করা হবে, সব পক্ষের বক্তব্য শোনা হবে এবং পূর্ণাঙ্গ শুনানি শুরু হয়েছে এবং অবশ্যই একটা জাজমেন্টও কিন্তু আশা করছেন, ইতিবাচক জাজমেন্টই সবাই আশা করছেন। এবং রাজ্য সরকারি কর্মচারীরা অবশ্যই বুক বাঁধছেন যে রায় শেষ পর্যন্ত তাদের পক্ষেই যাবে, অর্থাৎ মহামান্য সুপ্রিম কোর্ট তাদের পক্ষেই রায় দেবে। এখন পর্যন্ত কখনো সেভাবে বিরূপ মন্তব্য সুপ্রিম কোর্ট করেনি। অলরেডি 25% ডিএ দেওয়ার কথা তো বলেইছেন, তো তাই সেই জন্য তারা আশা করছেন যে তারা বকেয়া টাকা পাবেন। যাই হোক, আমি আপনাদের অনুরোধ করব, এই ধরনের সমস্ত খবর এবং চাকরি বাকরির সমস্ত খবর আমার চ্যানেলে আপনারা পাবেন। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে নিন। এই ধরনের সমস্ত চাকরি, সরকারি কর্মচারীদের সংক্রান্ত খবর এবং কারেন্ট অ্যাফেয়ার্সের খবর, যেটা চাকরি যারা এই মুহূর্তে প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য অত্যন্ত প্রয়োজন। কারেন্ট অ্যাফেয়ার্স যে কোনো সরকারি চাকরি পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই সমস্ত খবরের আপডেট আমার চ্যানেলে অবশ্যই আপনারা পেয়ে যাবেন। আপনাদের অনুরোধ করব আমার সাথে থাকার জন্য। ধন্যবাদ।